বিভিন্ন ট্রেনিং সেন্টারে দেখছি যাতে রানিং ফোন দেওয়া হয় না, আর আমাদের এখানে রানিং ফোন দিয়ে প্রথম থেকে কাজ শুরু করা হয়।
আচ্ছা আচ্ছা,
টানা 6 ঘন্টা ক্লাস করার পরে তারপরে যদি কোনো ছাত্রটা একটু দুর্বল থাকে, তারপরে পার্সোনালভাবে তার সময় দেওয়া হয়।
দুর্বল,
ইনশাল্লাহ আমার মনে হচ্ছে আমি এখানে কাজ শিখে আমি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো কিছু করা সম্ভব।
থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনাদের থাকা আমার এখানে আপাতত ফ্রি। বেসিক টু অ্যাডভান্স 30 থেকে 40 দিনের মধ্যে ইনশাআল্লাহ 100% কমপ্লিট করে দেবো। সবার আমি কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো দিই, এই অ্যাক্সেসরিজগুলো কিনতে পারবে। অন্য অন্য ট্রেনিং সেন্টারে এগুলো দেয় কিনা সন্দেহ।
আচ্ছা, আলাদা কিনে নিতে হয়,
15 বছরের থেকে শুরু করে আপনার একদম 50 আপ পর্যন্ত শিখতে পারবে, শুধু যদি ওনার ব্রেনটা সাফ থাকে আর উনি যদি চোখে ভালো দেখে।
শিখতে পারবে,
2 থেকে 3 মাস পরের হিসাব, উনি যদি ভালো পজিশন যায় তাহলে 1 লাখ 2 লাখ টাকা কেমন ব্যাপার না
ব্যাপার না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কথা বলবো হচ্ছে একটু ভিন্ন ধর্মী ভিডিও। অনেকে মোবাইল সার্ভিসিং এর কোর্স করতে চায়, বাংলাদেশে কিন্তু এখনো অনেক বেকার আছে যারা আসলে কিছু করতে চায়। অনেকে কিন্তু আসলে কি করবে এটা খুঁজে পায় না। অনেকে আছে পড়ালেখা কম করেছে, কিন্তু পড়ালেখার যখন সময় ছিল দেখা যায় বিভিন্ন কারণে আসলে পড়ালেখা করা হয়ে ওঠেনি। তো আপনারা যারা এই কোর্সটা করতে চান, আসলে আমি এই যাবৎকালে প্রায় 8 থেকে 10টা কিন্তু ট্রেনিং সেন্টারের ভিডিও করেছি। আজকে যে ট্রেনিং সেন্টারে আমরা রয়েছি এটা আমার কাছে একটু ব্যতিক্রম মনে হয়েছে, কারণ এখানে তারা মূলত আমি যেটা বলবো 6 ঘন্টা ক্লাস, এবং যদি আপনি দুর্বল হন মানে 6 ঘন্টা থেকে 8 ঘন্টা চাইলে আপনারা ক্লাস করতে পারবেন। তো এই সুযোগ সুবিধা রেখেছে রুবেল ভাইয়ের প্রতিষ্ঠান, এটা হচ্ছে আরটি ট্রেনিং সেন্টার। আমরা বিস্তারিত বলে দিব। আর একবারে অ্যাড্রেসটা হচ্ছে হাতির ঝিলের সাথে, ঢাকা হাতির ঝিল সবাই চিনেন, হাতির ঝিলের সাথে পুলিশ প্লাজা, এবং পুলিশ প্লাজায় ভাইয়ের দোকান আছে।
হাতের জিনিসের সাথে।
দীর্ঘ 12-13 বছর ভাই এটার সাথে জড়িত এবং নতুন করে ট্রেনিং সেন্টার খুলেছে, কারণ হচ্ছে ভাইও চাচ্ছে যে বাংলাদেশে অনেক মানুষ বেকার আছে, তারা পাশাপাশি কিছু করুক। আর এখানে কিন্তু যেহেতু ভাই নতুন একটা ট্রেনিং সেন্টার করেছে, এখানে অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে, আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে। অনেকে যারা ঢাকার বাইরে থেকে আসতে চান যে ভাই ঢাকা শহর আসবো, কার কাছে থাকবো, এই জন্য অনেকে কিন্তু মানে ইচ্ছা থাকলেও কিন্তু আসতে চায় না।
জি
তো এই জিনিসটা কিন্তু আসলে থাকা খাওয়ার জিনিসটা কিন্তু খুবই বড় একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনারা এখানে খুবই সুন্দর ব্যবস্থা আছে, আমরা ভিডিওতে সবকিছু তুলে ধরার চেষ্টা করব। আর বিস্তারিত আপনারা জানতে চান ভাই, এই ট্রেনিং সেন্টারে আমি মানে যেটা বলছিলাম, অনেকে চাচ্ছে বিদেশ চলে যাবে, এখন বিদেশেও কি আসলে কি ভালো কিছু করা সম্ভব কিনা,
হ্যাঁ অবশ্যই ভাই, 100% আমি বিদেশে ভালো চাহিদা, এটা ভালো চাহিদা, কারণ আমি বিদেশ ছিলাম, আমি সৌদি আরবে অনেক বছর আমি মোবাইলের কাজটা আমি সৌদি আরব থেকে শিখছি।
এবং বাংলাদেশ থেকে মনে হয় ভাই বিদেশে যে আরো ভালো চাহিদা আছে এই মোবাইলে কাজ। আচ্ছা আচ্ছা, তো দেখেন, তো আপনারা যারা মানে মোবাইল সার্ভিসিং এর কোর্স করতে চান বা এই কাজটা শিখতে চান, আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো একটা ধারণা হয়ে যাবে। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। এই প্রতিষ্ঠানের ওনার আমাদের সাথে মানে রুবেল ভাই আর কি। রুবেল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আমি তো এখানে দেখছি অনেক ধরনের স্টুডেন্ট মোবাইল সার্ভিসিং এর কোর্সটা আপনারা শিখছে, তো এই সার্ভিসিং এর কোর্সটা আপনারা কতদিন থেকে মানে শিখাচ্ছেন আর কি স্টুডেন্টদেরকে?
জি আলহামদুলিল্লাহ এটা আস্তে 6 থেকে 7 মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার স্টার্ট হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে 6 থেকে 7 মাস। আপনি তো এই মানে মোবাইল জগতে আছেন কত বছর থেকে?
আমি মোবাইল জগতে আছি প্রায় 13 বছরের মতন, 13 থেকে 14 বছর।
13 বছর। আচ্ছা, তো মানে এখন এই যে স্টুডেন্টকে শেখানো, মানে এই উদ্দেশ্যটা কেন আসলো আপনার কাছে হঠাৎ করে?
হঠাৎ করে, হ্যাঁ এটা বলতে পারেন, আমি হঠাৎ করে অনেক ট্রেনিং সেন্টার কাজ শেখাই, এক দুই নাম্বার অনেকে ভাই অনেক অনেক টাকা চার্জ করে, হ্যাঁ এক শিখতে পারে না ভাই, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং ঠিকমতো স্টুডেন্টরা শিখতেও পারে না। আমি অনেকের সাথে কথা বলেছি, ভাই কাজ করেছি 3 মাস, কিন্তু এখন দেখা যাচ্ছে সে কিছু করতে পারতেছে না।
সে ওই ওসব ট্রেনিং সেন্টার থেকে আইসো আমার এখানে আলহামদুলিল্লাহ কাজটা শিখে। আর সবচেয়ে বড় কথা হলো আমি একটু কাজটা শিখার পরে এখন একটু ভালো করে শিখাইতে পারলে কিছু বেকারত্ব দূর হইলো। বাংলাদেশের যে অবস্থা, প্রচুর বেকারত্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ
তো আপনার এখানে আমি দেখছি সব বয়সের স্টুডেন্টরাই আছে, দেখা যাচ্ছে একবারে ছোট থেকে বড় সবাই আছে।
জি
তো এটা কি যে কেউই কি শেখা সম্ভব কিনা?
হ্যাঁ, যে কেউ শেখা সম্ভব যদি তার চোখে যদি আইসি লেভেলটা যেটা, এটা একটু প্রবলেম। এছাড়া বেসিক লেভেলে যেরকম চার্জিং পোর্ট, ব্যাটারি, ডিসপ্লে, এগুলো কোনো প্রবলেম না ইনশাল্লাহ, যে কোনো বয়সের, জাস্ট একটু মস্তিষ্ক যদি ভালো থাকে
আচ্ছা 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 আচ্ছা, তাহলে সে করতে পারবে।
করতে পারবে।
আচ্ছা, আপনার এই যে সার্ভিস ট্রেনিং সেন্টারের ঠিকানাটা যদি আমাদেরকে একটু শেয়ার করতেন, আপনার কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
জি, এখানে আসতে হলে আপনার Dhaka Gulshan police plaza, Concord shopping mall আমার দোকান, আর এর অপোজিটে আমার বাসা, একটা ফ্ল্যাটের মধ্যে আমি ট্রেনিং সেন্টারটা করছি।
আচ্ছা আচ্ছা, তিতাস রোড, একবারে হচ্ছে হাতির ঝিলের সাথেই।
এটা দক্ষিণ বাড্ডা তিতাস রোড। হ্যাঁ
দর্শক, আপনারা যারা এই মোবাইলের সার্ভিসিংটা শিখতে চান আপনারা যোগাযোগ করবেন। আরেকটা বিষয় রুবেল ভাই, তো অনেকে ধরেন ঢাকার বাইরে থেকে আসতে চায়, ঢাকায় দেখা যায় আত্মীয় স্বজন নাই অনেকেরই, যে ভাই আমি ঢাকায় এসে শিখবো, থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি হুম, থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনাদের, থাকা আমার এখানে আপাতত ফ্রি, হ্যাঁ কোনো কস্ট নিতেছি না, থাকা এই ট্রেনিংয়ের সাথে ফ্রি, এটা ফ্রি, কারণ আমার প্রচার প্রচারণের জন্য একটু ফ্রি এটা রাখছি।
আচ্ছা, মানে ট্রেনিং এর সাথেই থাকাটা আপনারা ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনারা থাকাটা যারা এই কোর্সটার মেয়াদ কয়দিন আপনাদের মূলত?
এটা আপনার 40 দিনের মেয়াদ, হ্যাঁ 40 দিনের মধ্যে ইনশাল্লাহ কমপ্লিট করে দেবো আমি ইনশাল্লাহ।
40 দিন। আচ্ছা, তো এটা কি বেসিক না অ্যাডভান্স লেভেল আপনার?
বেসিক টু অ্যাডভান্স, হ্যাঁ বেসিক টু অ্যাডভান্স 30 থেকে 40 দিনের মধ্যে ইনশাল্লাহ 100% কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি অনেক, হ্যাঁ
অনেকেই বেকার আছে যে ভাই আমরা আগে তেমন কিছুই করতাম না, হয়তোবা এসএসসি শেষ করেছে বা ইন্টার শেষ করেছে বা ক্লাস 5 পর্যন্ত পড়েছে, বেকার আছে, তারা যদি শিখতে চায় তারা কি পসিবল কিনা?
জি হ্যাঁ পারবে। এটা একদম বললাম না, আপনি 15 বছরের থেকে শুরু করে আপনার একদম 50 আপ পর্যন্ত শিখতে পারবে, শুধু যদি ওনার ব্রেনটা সাফ থাকে আর উনি যদি চোখে ভালো দেখে।
আচ্ছা আচ্ছা, শিখতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা যেটা বলছিলাম, আপনারা যারা এই কোর্সটা করতে চান, কোর্সের মেয়াদ হচ্ছে 30 থেকে 40 দিন। এখানে থাকাটা আপনারা ফ্রি পাবেন, খাওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা?
জি জি, খাবারের জন্য অনলি আমি 3500 টাকা নিচ্ছি। এখানে হোটেল আছে, হোটেলে চুক্তি করা আছে 3 বেলা 3500 টাকা। যদি আমার মেসে খায় তাহলে ঘরোয়াভাবে 2 বেলা 3500 টাকা।
আচ্ছা আচ্ছা
মেসের খাবারটা ভালো রাখছে,
আচ্ছা আচ্ছা, মেসে 2 বেলা 3500 আর হোটেলে খেলে 3 বেলা 3500, যে যেটা ভালো লাগে।
3 বেলা 3500 টাকা, জি এটা ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর যদি উনি নিজে খায় ওটাও খাইতে পারবো, ওনার ইচ্ছা।
তো আচ্ছা, ওকে। তো তার মানে এখানে একটা এই যে আপনারা যে 30 থেকে 40 দিনের যে কোর্সটা করাচ্ছেন, এই কোর্সের জন্য আপনারা স্টুডেন্টের কাছ থেকে কত টাকা করে নিচ্ছেন?
আমার কোর্স ফিট হলো আপনার যারা বেসিক শিখবে, শুধু খোলাখালি যে কোনো আইফোন প্লাস অ্যান্ড্রয়েডের যে খোলাখালি যত ধরনের প্রবলেম আছে ওগুলো শিখলে অনলি 15,000 টাকা নিচ্ছি বেসিক।
আচ্ছা, এটা হচ্ছে বেসিক লেভেলের।
আর অ্যাডভান্সের জন্য নিচ্ছি 20,000 টাকা, যেটা শুধু অ্যান্ড্রয়েডের CPU, MMC, power IC, audio IC, যত ধরনের আইসি আছে ওগুলো কীভাবে প্রবলেম করা যাবে, ফাইন্ড আউট করতে হবে কীভাবে সবগুলো 20,000 টাকা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েডের ফাইন্ড আউট করবে, ঠিক করবে, এগুলোর জন্য আপনারা হচ্ছে অ্যান্ড্রয়েডের যেটা, এটা হচ্ছে অ্যাডভান্স লেভেলের,
অ্যান্ড্রয়েডের অ্যাডভান্স লেভেল, পাশাপাশি আইফোনেরও বেসিক লেভেল পাবে। আইফোনের মাদারবোর্ডে ছোটো ছোটো আইসিগুলো আছেন ওরা ফ্রি পাবে এটার সাথে, এই 20,000 টাকা কোর্সের সাথে।
এটাই 20,000 টাকার কোর্সে সে পেয়ে যাবে সাথেই।
হ্যাঁ, এইটা
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে আপনারা যদি একবারে বেসিক লেভেলের কোর্সটা করতে চান ওইটা হচ্ছে 15,000 টাকা।
জি, আইফোন টু অ্যাডভান্স মানে অ্যান্ড্রয়েড টু আইফোন
আচ্ছা, আর যদি একবারে অ্যাডভান্স লেভেলটা শিখতে চায় ওইটা হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা, তো টোটাল হলো 35,000 টাকা। আমার ফুল কোর্স 35,000 টাকা,
আচ্ছা, যদি ফুল কেউ করতে চায় 35,000 টাকার ভেতর।
35। কিন্তু এখানেও আমি কিছু ডিসকাউন্ট রাখছি, কারণ আমার সবাই শুরু, আমার ট্রেনিং সেন্টারটা জানি প্রচার প্রচারণা বাড়ে, এর জন্য আমি যে কেউ যদি দুইটা একসাথে নেয় তাহলে আমি 5-5 10,000 টাকা ডিসকাউন্ট রাখতেছি।
আচ্ছা
অনলি 25,000 টাকার মধ্যে আমি কোর্সটা কমপ্লিট করতে
আচ্ছা, মানে তার মানে দুইটা একসাথে শিখলে আপনারা 10,000 টাকার মতো একটা ডিসকাউন্ট।
আপাতত ডিসকাউন্ট রাখতেছি।
আচ্ছা, আপাতত এই ডিসকাউন্টটা আপনারা পাচ্ছেন। আর যারা শিখতে চান, এখন আপনাদের ব্যাচের মানে মূলত কয়টা থেকে কয়টা পর্যন্ত ব্যাচ থাকে?
আমাদের 9টা থেকে 3টা পর্যন্ত একটা ব্যাচ, আবার 3টা থেকে রাত্রে 9টা পর্যন্ত একটা ব্যাচ, দুইটা ব্যাচ।
আচ্ছা আচ্ছা, দুইটা ব্যাচ, তার মানে এক একটা ব্যাচের ডিউরেশন থাকে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো, 6 ঘন্টার মতো
না, 6 ঘন্টা, আর 6 ঘন্টা টাইম না। তারপরে আবার লাস্টের দিকে আমাদের 2-3 ঘন্টা করে বাড়ায় দেওয়া হয়, মানে টাইম 8 ঘন্টা পর্যন্ত ক্লাস করা।
বাড়াইয়া দেওয়া হয়।
এই জন্য আমাদের শর্ট টাইম, কেননা অনেক অনেক জায়গায় বলতে পারবে ভাই 40 দিনে কীভাবে কাজ শেখা সম্ভব, 30 দিনে কীভাবে সম্ভব।
আচ্ছা আচ্ছা, সম্ভব।
হ্যাঁ, অন্য অন্য জায়গায় ভাই 2 ঘন্টা 3 ঘন্টা, আমি নিজেও ক্লাস নেয় না, আবারই দুপুরে আসে আবার 2 ঘন্টা, এইভাবে আসলে হয় না।
2 ঘন্টার বেশি কেউ ক্লাস নেয় না।
এক টানা 6 ঘন্টা একটা কাজ করলে ওনার কাজে তৃপ্তি মিলে এবং কি বোরিং ফিল করবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, এখানে আপনারা দেখছেন বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্ট এসে কিন্তু ক্লাস করছে। যারা ঢাকার বাইরে থেকে আসতে চায় তারাও কিন্তু চাইলে এখানে ক্লাস করার সুব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই। আর কাজের পাশাপাশি ভাই আমি একটু বলি, আমি কিন্তু ব্যবসার যত ধরনের টেকনিক আছে, আমি ব্যবসায় আমার নিজের পুলিশ প্লাজা 4টা দোকান আছে আলহামদুলিল্লাহ, এই অ্যাক্সেসরিজ ব্যবসা আছে।
হ্যাঁ, যেহেতু আপনি নিজেও ব্যবসা করছেন।
কেননা সবচেয়ে বড় বাংলাদেশে বেকারত্ব বেশি, কেননা চাকরি পিছু দৌড়াইতে দৌড়াইতে অনেকে হয়রানি হয়ে যায়, 15,000 20,000 টাকা।
আচ্ছা
কিন্তু এখানে বৈশা সে যদি লাখের মতন 1 লাখ টাকার মতন যদি ওনার ক্যাশ থাকে তাহলে উনি ভালো ব্যবসা করতে পারবে।
আচ্ছা, আর আরেকটা জিনিস যে অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই মোবাইল সার্ভিসিং শিখবো, তো এই মোবাইল সার্ভিসিং শিখে আসলে কেমন ইনকাম করা পসিবল সে যদি নিজে ব্যবসা করে?
হ্যাঁ জি জি আলহামদুলিল্লাহ। প্রথম প্রথম তো একটু ওনার গোছাতে হবে, এটা প্রথম প্রথম, কিন্তু পরে 2 থেকে 3 মাস পরের হিসাব উনি যদি ভালো পজিশন যায় তাহলে 1 লাখ 2 লাখ টাকা কেমন ব্যাপার না।
ব্যাপার না।
আবার সর্বনিম্ন যেটা আমার 1 লাখ 2 লাখ না, সর্বনিম্ন আমার স্যালারি থেকে যদি ভালো পায়, নিজের স্বাধীন মতন কাজ করো নিজের স্বাধীন দেশে, এটা হলো আপনি সর্বনিম্ন 30 থেকে 50 হাজার টাকা ইজিলি কামানো যাবে।
এবং আমরা ঢাকায় বিভিন্ন জায়গায় ভালো ভালো দেখা যাচ্ছে 4-5 জন কাজ করে।
এক দোকানে 4-5 জন কাজ করে ভাই,
আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে খুবই ভালো ইনকাম। মানে এটা হচ্ছে আপনার উপরে। দেখেন এই মোবাইল সার্ভিসিং করেও কেউ 5 লাখ কামাইতেছে, কেউ আর 20,000 টাকা কামাচ্ছে।
20,000 টাকা কামাতে। এটা হলো নিজের আর পজিশন। আমি যদি জানি মহল্লার ভিতরে একটা দোকান দিয়ে 1 লাখ টাকা আশা করার মতো হবে, ভালো পজিশন যাইতে হবে।
হবে না,
এবং কি আর এটার জন্য এখন আরও ভালো সুবিধা কি, যারা সবাই এই কাজটা শিখে ইউরোপে ঢুকতেছে বাইরে দেশে, যেরকম আমার এক বড় ভাই আছে, উনি কাজটা শিখতেছে, ওনার বড় ভাই ইটালি থাকে, উনি কাজ শিখে ইটালি চলে যাবে।
বাহিরে, দেশের বাহিরে যাচ্ছে। আচ্ছা, ইটালি চলে যাবে।
আরেকজন আছে ওই যে উনিও একই অবস্থা, ইটালি চলে যাবে।
আচ্ছা, ওকে। তো আমরা এই পর্যায়ে কিছু স্টুডেন্টের সাথে কথা বলবো, দেখি তারা হচ্ছে যে সার্ভিসিং কোর্স শিখছে এখান থেকে তারা কেমন শিখছে আমরা একটু জানানোর চেষ্টা করি। তো আমরা এই পর্যায়ে কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাইয়া আপনার না আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ার নামটা একটু আমাদের সাথে শেয়ার করবেন।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান,
হাবিবুর রহমান। ভাইয়া কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি সাভার থেকে।
সাভার থেকে।
জি,
আচ্ছা, এই মোবাইল সার্ভিসিং মানে কোর্স করছেন কতদিন থেকে? মানে এখানে এই যে প্রতিষ্ঠানে আপনি শিখছেন কতদিন থেকে?
এখানে শিখছি 2 তারিখ থেকে আজ, হ্যাঁ ঈদের আগে 20 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, 2 তারিখ থেকে, তার মানে ঈদের আগে প্রায় 20-25 দিন হয়েছে। তো এখানে কাজ করে আপনার মানে অনুভূতি কি? এখানে কাজ করে কি আপনার মনে হচ্ছে যে আপনি কিছু করতে পারবেন?
ইনশাল্লাহ আমার মনে হচ্ছে আমি এখানে কাজ শিখে আমি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ, সম্ভব।
আচ্ছা, ভালো কিছু করা সম্ভব। আচ্ছা, এবং তাদের ক্লাস নেওয়ার বা শেখানোর স্টাইল আপনার কেমন লাগছে?
আমার বাড়ি সাভার, আমার সাভার অনেক ট্রেনিং সেন্টার আছে, তারপর আমি এখানে আসছি।
আচ্ছা
তার একটাই কারণ ভাই, এখানে আমি ভালো
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেখার যে মানে শেখার উদ্দেশ্য নিয়ে আসছেন সেটা আপনার ফুলফিল হচ্ছে।
শেখার আছে। হ্যাঁ, ফিল হচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি অন্য অন্য জায়গায় 2 ঘন্টা বা 3 ঘন্টা ক্লাস করা, এখানে টানা 6 ঘন্টা ক্লাস করার পরে তারপরে যদি কোনো ছাত্রটা একটু দুর্বল থাকে, তারপরে পার্সোনালভাবে তার সময় দেওয়া হয়।
এখানে কতক্ষণ করাচ্ছে? দুর্বল, সময় দেওয়া অসাধারণ। তো সেক্ষেত্রে আপনার কোনো প্ল্যানিং আছে কিনা, আপনি এই কাজ শিখে কি করতে যাচ্ছেন আর কি?
আমার প্ল্যানিং হচ্ছে আমি ইটালি চলে যাচ্ছি, আমার বড় ভাই ইটালি দোকান দিছে, সেখানে আমি আর কি এই কাজটা প্ল্যানিং আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে দেশের বাইরে চলে যাওয়ার একটা প্ল্যানিং আছে। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ হাবিবুর রহমান ভাইকে। তো আমরা আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো, এই পাশে আছে ভাইয়া, আপনার নামটা একটু আমাদের সাথে শেয়ার করবেন।
জাহিদুল ইসলাম আমার নাম,
আচ্ছা, জাহিদ ভাই আছে আমাদের সাথে। ভাইয়া কোথা থেকে আসছেন আর কি?
নোয়াখালী থেকে ভাই।
নোয়াখালী থেকে। তো অনেক দূর থেকে আসছেন আর কি। তো এখানে কতদিন থেকে ক্লাস করতেছেন আপনি?
এখানে আমি ক্লাস শুরু হচ্ছে 2 তারিখ থেকে আর কি।
2 তারিখ, তার মানে আপনার প্রায় 1 মাসের মতো এখানে কাজ শিখে কি মনে হচ্ছে আপনার আর কি?
জি জি জি। আমার কাছে আলহামদুলিল্লাহ ভালোই মনে হচ্ছে এখানে।
মানে আচ্ছা আচ্ছা, ওকে।
আমার এক স্টুডেন্টে পাঠাই।
এটাকে মানে আপনি এখানে ঠিকানা পাইছেন কিভাবে?
এখানে আমার এক বড় ভাই শিখে গেছে আর কি এখান থেকে, তো ওনার মাধ্যমে আসছে।
আচ্ছা, তো উনি আপনাকে বলার পরে আপনি এখানে আসছেন।
জি জি জি।
আচ্ছা, এখন কাজ করে আপনার মানে ইচ্ছে কি, কি করবেন এখান থেকে শিখে?
কাজ শিখে আমি দেখি ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা আছে।
মানে নিজের ব্যবসা করার একটা প্ল্যানিং আছে আর কি, মানে ঢাকাতে না এটা নোয়াখালীতে
জি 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 জি, এটা টাউন অঞ্চলে আমি করবো আর কি।
প্ল্যানিং আছে আর কি।
জি
আর এখানে কাজ শিখে তো আপনি মোটামুটি মানে সন্তুষ্ট, আপনার কাছে কি মনে হয় ভালো কিছু করা সম্ভব?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো কিছু করতে পারবো।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি।
তো এই পর্যায়ে আমরা আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা একটু আমাদের সাথে বলবেন আর কি।
রিয়াদ মাহমুদ।
আচ্ছা, রিয়াদ ভাই আর কি। রিয়াদ ভাই, আপনি এখানে মানে এই সার্ভিসিং কোর্স করছেন কতদিন থেকে?
এই তো 2 তারিখ থেকে শুরু হলো আর কি।
আচ্ছা, তো মানে করে আপনার কাছে কি মনে হচ্ছে যে এখানে মানে কাজ করার পরে কিছু করা সম্ভব কিনা?
জি জি, ইনশাল্লাহ ভালো কিছু করাই সম্ভব। আমরা বিভিন্ন ট্রেনিং সেন্টারে দেখছি যাতে রানিং ফোন দেওয়া হয় না, আর আমাদের এখানে রানিং ফোন দিয়ে প্রথম থেকে কাজ শুরু করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো মানে রানিং ফোন দিয়ে কাজ করছেন, মানে এটা আপনার কাছে ভালো লাগছে।
জি জি।
আচ্ছা, আপনার এখানে কাজ শিখে প্ল্যানিং কি, মানে কিছু নিজে ব্যবসা করবেন না দেশের বাইরে যাবেন বা কি করতে যাচ্ছেন?
আপাতত দেশের বাইরে যাওয়ার ট্রাই করতেছি, যদি হয়ে যায় তাহলে দেশের বাইরে যাব, আর যদি না হয় সেক্ষেত্রে দোকান নেওয়ার একটা চিন্তা ভাবনা করছি আর কি।
নিজে ব্যবসা করার একটা প্ল্যানিং আছে।
জি।
এর আগে কি করতেন আপনি?
আমি এর আগে ফ্রিল্যান্সিং করতাম।
আচ্ছা আচ্ছা, মানে ফ্রিল্যান্সিং থেকে এটাই আসছেন, সেক্ষেত্রে আপনার কাজ মানে শিখতে তো কোনো অসুবিধা হচ্ছে না?
না, অসুবিধা হচ্ছে না আর কি, দুটোই একসাথে চালিয়ে যেতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো ধন্যবাদ। দেখেন আসলে ভাই কিন্তু ফ্রিল্যান্সিং এর পাশাপাশি এই কোর্সটা শিখছে, তো যারা শিখতে চান আপনারাও কিন্তু এই কোর্সটা করতে পারেন। তো এই পর্যায়ে আরো একজনের সাথে কথা বলবো, ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ইমরান ভাই কোথা থেকে আসছেন?
ঢাকা সাভার থেকে আসছি।
সাভার থেকে আসছেন।
জি।
আচ্ছা, তো আপনি এই প্রতিষ্ঠানের খোঁজ পাইলেন কিভাবে আর কি?
আমার বড় ভাই ইতালি থাকে, উনি বলল যে ওনার কাছে আর কি একটা ভিডিও আছে, উনি ভিডিও দেখে বলছে যে ওখানে কাজ শেখো, ওখানে কাজ শিখলে তুমি ভালো মতো শিখতে পারবা, শিখে ওই ইতালি চলে আসো।
আচ্ছা, ইতালি যে আপনার ভালো কিছু করা সম্ভব।
যে জি জি।
আচ্ছা, এইখানে অনেকের সাথে আমরা কথা বললাম, অনেকে বলছে এখানে 6 ঘন্টা করে ক্লাস করায়। আপনি কি এখানে 6 ঘন্টা করে ক্লাস করছেন?
6 ঘন্টা করা হয়, কিন্তু যারা একটু দুর্বল তাদেরকে এক্সট্রা টাইম দিয়ে ওই টাইমে আর কি ওনারা কাজ।
মানে আরো বেশি টাইম দেওয়া হয় যারা একটু দুর্বল স্টুডেন্ট আছে।
জি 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 জি।
এখন আপনি কাজ করে কি মানে আপনার কি মানে মনের একটা সন্তুষ্টি আছে না যে আপনি কি স্যাটিসফাই কিনা?
যে এখানে অন্য সব জায়গার চেয়ে এখানে অনেক কাজ করে অনেক ভালো, আর কাজ করে অন্য কোথাও যায় কাজ করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, সম্ভব। আচ্ছা আচ্ছা, আপনি যে করছেন মানে আপনি এখন কি মনে হয় যে ব্যবসা দিলে কি নিজে ভালো কিছু করা সম্ভব?
জি, ব্যবসাও করতে পারবো, জবও করতে পারবো অন্য কোনো জায়গায়।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দেখেন দর্শক, আপনারাও যারা এই মোবাইল সার্ভিসিং এর কোর্স করতে চান আপনারা কিন্তু তাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এখানে যেহেতু থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারাও এখানে এসে এই সার্ভিসিং কোর্সটা করতে পারেন। তো রুবেল ভাই, এই ট্রেনিং সেন্টারের পেছনে আপনার কোনো মানে উদ্দেশ্য আছে কিনা, মেইনলি আমাদের দর্শকদের সাথে যদি শেয়ার করতেন।
জি, উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হলো কি, আমি চাইতেছি বাংলাদেশে হাজার হাজার বেকার, আমি যদি একটু হেল্প করতে পারি, হ্যাঁ আমি তো টাকা নিচ্ছি, আমারও প্রফিট হইতেছে, যেন ওনাদেরও হয়, এই উদ্দেশ্যটা।
আচ্ছা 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 আচ্ছা, মানে দুইজনে যাতে জয়ী হয় আর কি।
কারণ জোর জোর, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা, এখানে শুধু কাজটা শিখলে যে উনি কাজ করে খাইতে হবে তাও না, এখানে কিন্তু অনেক সেক্টর আছে। এই যে যারা হটগান বিক্রি করে, ওটারও যদি আমি ভালো আইডিয়া দিয়ে দিই, তাহলে উনি হটগান, তাতাল, এই যে ওখানে অ্যাক্সেসরিজ, এই যে সবার আমি কিন্তু এই অ্যাক্সেসরিজগুলো দিই, এই অ্যাক্সেসরিজগুলো কিনতে পারবে।
আচ্ছা, মোবাইলের যে অ্যাক্সেসরিজ গুলো আছে,
অন্য অন্য ট্রেনিং সেন্টারে এগুলো দেয় কিনা সন্দেহ কিনা, হ্যাঁ আমি এগুলো সম্পূর্ণগুলো দিয়ে দিই।
আচ্ছা, আলাদা কিনে নিতে হয়, আলাদা কিনে নিতে হয়।
হ্যাঁ, তারপরে আপনার ওনার কাজ করার পরে আমাকে এগুলো আবার হ্যান্ড ওভার করে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই ধরনের যত ধরনের ইয়ে আছে এগুলো কিন্তু মার্কেটে কিনে এনে উনি পাইকারি সেল করতে পারবে। এক।
সেল করতে পারে। আচ্ছা,
দুই নাম্বার, উনি গ্লাস, পলি, কাভার এগুলো কোন জায়গাতে, স্ক্রিন প্রোটেক্টর কোন জায়গাতে আইনা সেল করতে হবে, ওটাও আমি আইডিয়া দিয়ে দিই।
স্ক্রিন প্রোটেক্টর।
আর তারপর ডিসপ্লে কোথায় থেকে অল্প মূল্যে,
আচ্ছা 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 কমে এনে ভালো একটা প্রফিটেবল ব্যবসা করতে পারে।
হ্যাঁ এগুলা ব্যাটারি, এই অনেক ধরনের, এইগুলো সব ধরনেরগুলো আমি আইডিয়া দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, আইডিয়া আপনারা পেয়ে যাবেন। তো দর্শক দেখেন, আসলে একটা ট্রেনিং সেন্টারে শুধু কাজ শিখলেই কিন্তু হবে না, এটার পাশাপাশি আসলে অনেকগুলো বিষয় থাকে। তো আপনারা অবশ্যই আসবেন RT mobile repairing and training centre. ভাই আপনাদের কি 7 দিনে খোলা থাকে? মানে কেউ যদি আসতে চায় 6 দিন, শুক্রবার মনে হয়, আর এছাড়া 6 দিনে খোলা থাকে।
হ্যাঁ, 6 দিন খোলা থাকে, এক সপ্তাহে একদিন বন্ধ, শুক্রবার বন্ধ থাকে, আর 6 দিনে খোলা থাকে।
আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই কোর্সগুলো আপনারা করতে পারেন।